দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের আলোচনার বিষয় হলো যে ইসরায়েল কি একটা সুযোগ খুঁজছে, যে সুযোগে তারা আবারও ইরানে আক্রমণ করতে পারে এবং ইরানকে দুর্বল করে দেওয়ার চেষ্টা চালাতে পারে। এই বিষয়টি শুধুমাত্র যে বিশ্লেষকরা ভাবছেন তা নয়, কিন্তু এই বিষয়টি আজ আমরা পাই যে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের বক্তব্য থেকেও। আল জাজিরাকে তিনি যে একটা এক্সক্লুসিভ ইন্টারভিউ দিয়েছেন 12 দিনের যুদ্ধের পর, সেখানেও কিন্তু তিনি এ ধরনের একটা ইঙ্গিত দিয়েছেন। তিনি বলেছেন যে যে যুদ্ধবিরতি চলছে তার উপরে তার আস্থা নেই এবং যদি ইসরায়েল আবারও যুদ্ধ চাপিয়ে দেয় ইরানের উপরে, তাহলে ইরান যুদ্ধ করার প্রস্তুত রয়েছে এবং ইসরায়েলের গভীরে আঘাত করার মতো সামর্থ্য তাদের রয়েছে বা এক ধরনের প্রস্তুতি তাদের রয়েছে। কিন্তু 12 দিনের যে যুদ্ধ হয়েছে গত মাসে, সে যুদ্ধের পর ইসরায়েল এখন মনে করছে যে তারা সেখানে জয়ী হয়েছে। কেন? কারণ হলো যে যুদ্ধকালীন সময়ে ইরানের সেনাবাহিনীর প্রধান, তাদের আইআরজিসি প্রধান, তাদের বেশ কয়েকজন কমান্ডার এবং যে কমান্ডাররা ইসরায়েলে হামলা, এর আগে ইসরায়েলে হামলা করার সঙ্গে জড়িত ছিল বা পরিকল্পনা করেছিল, সামরিক ক্ষয়ক্ষতি হয়েছে বেশি, তাদের নিউক্লিয়ার সায়েন্টিস্ট মারা পড়েছে। এমনকি এই যে ইরানের তিনটি পারমাণবিক স্থাপনা ফারদো, নাতানজ এবং ইস্পাহানেও হামলা করার জন্য যুক্তরাষ্ট্রকে সম্মত করাতে পেরেছে। এই সবকিছু বিচার বিবেচনা করে তেল আবিব মনে করছে যে এটা তাদের একটা বিশাল সাফল্য ছিল। এমনকি জয়ের দাবি করার পরেও ইসরায়েলি নেতারা স্পষ্ট করে বলেছেন বিভিন্ন সময়ে যে যদি প্রয়োজন হয় তাহলে তারা আবার হামলা চালাতে প্রস্তুত। এমনকি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ঘোষণা দিয়েছেন যে ইরানের বিরুদ্ধে সামরিক চাপ এবং আগ্রাসী নীতি থেকে এক চুলও পিছিয়ে আসতে তিনি রাজি নন। সুতরাং এটি এখন অত্যন্ত পরিষ্কার যে ইসরায়েলের নেতারা এবং ইসরায়েলের কর্তৃপক্ষ তারা ইরানে আবারও যে কোনো মুহূর্তে যুদ্ধ যদি শুরু করে দেয় তাহলে তাতে অবাক হওয়ার কিছু থাকবে না। ফলে এই বিষয়টিকে খুব ভালোভাবেই অ্যাড্রেস করেছে ইরান এবং ইরান বলেছে যে পারমাণবিক কর্মসূচি নিয়ে তারা আলাপ আলোচনা শুরু করতে পারে যুক্তরাষ্ট্রের সঙ্গে, কিন্তু তার জন্যে যুক্তরাষ্ট্রকে একটা নিশ্চয়তা দিতে হবে যে আলাপ আলোচনা শুরু হওয়ার সময় কূটনৈতিক বিশ্বাসঘাতকতা করে ইসরায়েল হামলা করে ফেলবে না। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি এই ধরনের কথা বলেছেন যে আমি আন্তর্জাতিক গণমাধ্যমগুলোতে পড়েছি।
এখন এই যে এই যুদ্ধ পরিস্থিতি নিয়ে শুধুমাত্র যে ইসরায়েল কি বলছে বা ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি কি বলছেন সেগুলো তো শেষ কথা নয়। এইসব কথাগুলোকে, এইসব তথ্যগুলোকে যারা বিশ্লেষণ করছেন তারা কি বলছেন? আমি আল জাজিরাতে একটা বিশ্লেষণ পড়েছিলাম, যেখানে আল জাজিরা বিভিন্ন বিশ্লেষকের সঙ্গে কথা বলে একটা তথ্য দিয়েছে। সেটি হলো যে বিশ্লেষকরা মনে করেন ইসরায়েল এর মধ্যে ইসলামী প্রজাতন্ত্র ইরানকে ধ্বংস করার জন্য আরো একটি বড় সংঘাতের উপযুক্ত সুযোগের সন্ধানে রয়েছে। এটি হলো বিশ্লেষকরা নানান কিছু চিন্তাভাবনা করে অনেক হিসাব মিলিয়ে তারা মনে করছেন যে ইসরায়েল তককে তককে আছে, আবারও ইরানে একটা হামলা তারা যদি সুযোগ পায় তাহলে করবে। কিন্তু এখানে একটা বিষয় রয়েছে, সেটা হলো যে যদি আবার দ্বিতীয় দফায় যুদ্ধ শুরু করতে চায় ইসরায়েলকে, তাহলে অবশ্যই ডেফিনেটলি যুক্তরাষ্ট্রের অনুমোদন নেওয়া লাগবে, এমনকি যুক্তরাষ্ট্রের সহযোগিতাও নেওয়া লাগবে। এখন প্রশ্ন হলো যে এই যে নাতানজ, ফারদো এবং ইস্পাহানে হামলা করার পরে মেক ইউএসএ গ্রেট এগেইন যে গ্রুপের লোকজন রয়েছে, মানে ডোনাল্ড ট্রাম্পের যারা হার্ডকোর সমর্থক রয়েছেন, তারাই ডোনাল্ড ট্রাম্পের উপরে ব্যাপক প্রেশার তৈরি করেছেন এবং বলেছেন যে এই যুদ্ধটা যুক্তরাষ্ট্রের যুদ্ধ নয়, সুতরাং এই যুদ্ধে যুক্তরাষ্ট্রের জড়িয়ে পড়ার কিছু নেই। ফলে সত্যি সত্যি ইসরায়েল আরো একবার যুক্তরাষ্ট্রকে ইরান আক্রমণ করার জন্য সম্মত করাতে পারবে কিনা সে বিষয়ে কিন্তু একটা বড় সড় প্রশ্ন থেকেই যাচ্ছে। কাজে যুক্তরাষ্ট্র অনুমোদন দেবে যুদ্ধ করার জন্য সেটা নিশ্চিত কিছু নয়, বলা যাচ্ছে না হ্যাঁ বা না কিছু। গত জুনের মাঝামাঝি সময়ে ইসরায়েল ইরান একটা আকস্মিক হামলা করেছিল, মনে আছে আপনাদের নিশ্চয়ই, এবং দুই দেশের মধ্যে এটি সরাসরি একটা যুদ্ধ অবস্থার তৈরি হয়। এর আগে এই যে এর আগেও হয়েছে, মানে সেটি হলো যে 300-র মতো রকেট, ক্ষেপণাস্ত্র, ড্রোন ইত্যাদি দিয়ে ইরান একটা হামলা চালিয়েছে স্লো, এবং ইরানের উপরেও ইসরায়েল একটা হামলা চালিয়েছে। তখন এরপরে এটি পাল্টাপাল্টি থেমে গিয়েছিল। অর্থাৎ ছায়া যুদ্ধ থেকে, প্রক্সি যুদ্ধ থেকে সরাসরি আক্রমণের একটা ধাপে তারা উন্নীত হয়েছিল। কিন্তু এরপর গত মাসে আমরা যেটি দেখলাম সেটি একটা আমরা ফুল স্কেল যুদ্ধই দেখলাম 12 দিনের। দুই দেশ দুই দেশকে ধুলোয় মিশিয়ে দেওয়ার জন্য কম্পিটিশনে নেমেছিল তখন। তো এই হামলা এবং এই সংঘাতে 1000-এরও বেশি ইরানের মানুষ মারা গেছেন, ইসরায়েলের 29 জন মারা গেছেন। ইসরায়েলের তরফ থেকে ক্ষয়ক্ষতির হিসাব পরিপূর্ণভাবে সম্প্রচার করা হয় না বা প্রকাশ করা হয় না বলে এক ধরনের অভিযোগ রয়েছে।
এখন ইসরায়েল কি দাবি করে? ইসরায়েল দাবি করে যে ইসরায়েল আত্মরক্ষার জন্য তারা আক্রমণ করেছে। অর্থাৎ ইরান যদি তার পারমাণবিক কর্মসূচি চালিয়ে যায়, তাহলে ইসরায়েল মনে করে যে এটি তাদের অস্তিত্বের জন্য হুমকি এবং তারা আত্মরক্ষা করার অধিকার তাদের জন্মে গেছে, ফলে তারা নিজেদের রক্ষা করার জন্য আক্রমণ করেছে। এই যুক্তি ইসরায়েল দেয়। কিন্তু ইরান বলে যে তাদের নৈতিক, ধর্মীয়, রাজনৈতিক বিভিন্ন কারণে তারা আসলে পারমাণবিক অস্ত্র বানাতে চায় না। এমনকি পারমাণবিক অস্ত্র বানানোর বিষয়ে তাদের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির নিষেধাজ্ঞা রয়েছে এবং তারা শান্তিপূর্ণভাবে তাদের পারমাণবিক কর্মসূচি চালিয়ে যাচ্ছিল। তারা অ্যাটম বোম বানাতে চায় না, এসব কথাগুলো তারা বলছে। ফলে যখন ইসরায়েল ইরানকে আক্রমণ করেছে, তখন ইরান বলছে যে তারা আক্রান্ত হয়েছে এবং তাদের উপরে যুদ্ধ চাপিয়ে দেওয়া হয়েছে। একদিকে ইসরায়েল বলছে যে তারা আত্মরক্ষার জন্য এই আক্রমণ করেছে, অন্যদিকে ইরান বলছে যে তাদের উপরে একটা যুদ্ধ চাপিয়ে দিয়েছে ইসরায়েল, যে যুদ্ধটা তারা করতে চায়নি। ফলে দুই পক্ষের ভেতরে কিন্তু ব্যাখ্যায় অনাস্থা রয়েছে এবং এক পক্ষ অপর পক্ষকে মোটেও বিশ্বাস করে না। এখন তাহলে একটা যুদ্ধবিরতি চলছে, কিন্তু যুদ্ধ এই বিরতি যে কতদিন পর্যন্ত স্থায়ী হবে বা একটি দীর্ঘস্থায়ী হবে এ নিয়ে ব্যাপক সন্দেহ পোষণ করেছেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। তিনি আল জাজিরাকে দেওয়া সাক্ষাৎকারে খোলামেলা এইসব সন্দেহের কথা তিনি বলে দিয়েছেন। পেজেশকিয়ান বলছেন যে ইসরায়েলের যে কোনো নতুন সামরিক আগ্রাসনের জন্য ইরান প্রস্তুত রয়েছে এবং তাদের সশস্ত্র বাহিনী আবারও ইসরায়েলের ভেতরে গভীরভাবে আঘাত হানতে সক্ষম রয়েছে। এবং আমরা এটি দেখেছিও যে ইরান তার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে জোরদার করেছে, প্রতিস্থাপন করেছে এবং এবারে যে যুদ্ধ হয়েছিল গত মাসে, সেখানে ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে ৮ ঘন্টার জন্য অকেজো করে দিয়েই ধ্বংসযজ্ঞ চালিয়েছিল ইসরায়েল। ইসরায়েল শুধু যে পারমাণবিক স্থাপনাগুলোকে লক্ষ্যবস্তু করেছিল এরকম নয়, কিন্তু আমরা তো দেখেছি যে ইরানের বেশ কয়েকজন উচ্চপদস্থ সরকারি কর্মকর্তা প্রাণ হারিয়েছেন। ইরানকে দুর্বল করা এবং ইরান সরকারকে উৎখাত করাও যে ইসরায়েলের একটা লক্ষ্য ছিল, সে বিষয়টিও ক্রমে ক্রমে স্পষ্ট হয়ে উঠেছিল। এখন আমরা যেসব বিশ্লেষকদের কথা বলছি তাদের মধ্যে একজন হলেন যুক্তরাষ্ট্রের বাম ঘেঁষা গবেষণা প্রতিষ্ঠান কুইন্সি ইনস্টিটিউটের সহ প্রতিষ্ঠাতা এবং নির্বাহী ভাইস প্রেসিডেন্ট, তার নাম হলো ত্রিতা পার্সি। তিনি মনে করেন যে নেতানিয়াহু আবারও ইরানকে ধ্বংস করার মিশনে নামার একটা পথ খুঁজছেন। তিনি বলছেন যে ইসরায়েলের আবার হামলা চালাতে চাওয়ার পেছনের কারণ হলো তারা চায় ইরানকে সিরিয়া বা লেবাননের মতো বানাতে, যেখানে ইসরায়েল যখন খুশি তখন হামলা চালাতে পারবে কোনো রকম জবাবদিহিতে ছাড়া। এটি হলো একজন বিশ্লেষকের বক্তব্য। তো এই ধরনের কাজগুলো করতে হলে নানা রকম অজুহাত তৈরি করতে হয়। যেমন ইউরোপীয় দেশগুলো যদি আবার ইরানের ওপরে কঠোর নিষেধাজ্ঞা আরোপ করে, তাহলে ইসরায়েলের জন্য সেটি আরেকটা যুদ্ধ শুরু করার জন্য সুবর্ণ সুযোগ হতে পারে। ফলে যে ইসরায়েলের সঙ্গে সম্প্রতি বা শর্টলি যে বৈঠক হওয়ার কথা রয়েছে, সে বৈঠকটি তাহলে একটা অতিরিক্ত গুরুত্ব অ্যাড করছে। ওই বৈঠকে যদি যুক্তরাষ্ট্র, যদি ইউরোপীয় ইউনিয়ন বা এই যে যুক্তরাজ্য, ফ্রান্স, জার্মানি, তারা যদি আবারও নিষেধাজ্ঞা আরোপ করে, তাহলে ইরান কিছুটা ভালনারেবল হয়ে উঠবে। জুলাই মাসের শুরুতে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও জার্মানি, ফ্রান্স এবং যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রীদের সঙ্গে একটা বৈঠক করেছিলেন, আপনাদের মনে আছে নিশ্চয়ই। এবং সেখানে তারা একমত হয়েছেন যে আগামী আগস্টের মধ্যে যদি নতুন কোনো পারমাণবিক চুক্তি না হয়, তাহলে ইরানের বিরুদ্ধে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের নিষেধাজ্ঞাগুলোকে তারা পুনর্বহাল করবে। সুতরাং দেখেন যে আগস্টের মধ্যে একটা চুক্তি যুক্তরাষ্ট্রের সঙ্গে মানে ইরান করবে, এই ব্যাপারে এখন ইউরোপও কিন্তু সেখানে যুক্ত হয়ে পড়েছে। এবং যদি আগস্টের মধ্যে চুক্তি না হয়, তাহলে ইরানের উপরে তারা নিষেধাজ্ঞা জারি করবে। কিভাবে নিষেধাজ্ঞা জারি করবে? 2015 সালে ইরানের সঙ্গে যে ইউরোপীয় ইউনিয়ন, যুক্তরাষ্ট্র এবং জাতিসংঘের নিরাপত্তা পরিষদের সদস্যদের একটা চুক্তি সই হয়েছিল, মনে আছে আপনাদের নিশ্চয়ই, যেখানে ইরানকে একটা নির্দিষ্ট পরিমাণে ইউরেনিয়াম সমৃদ্ধ করার ক্ষমতা দেওয়া হয়েছিল এবং ইরানের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয়েছিল। সেই চুক্তিটা 2018 সালে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পর সেই চুক্তি থেকে যুক্তরাষ্ট্রকে বের করে নিয়েছিলেন এবং তারপর উনি 2019 সালে এসে ইরান আবারও ইউরেনিয়াম সমৃদ্ধ করা শুরু করে এবং এই যে বেঁধে দেওয়া মাত্রাকে ছাড়িয়ে 60% পর্যন্ত তারা ইউরেনিয়ামকে সমৃদ্ধ করে ফেলে এবং 90%-এ উন্নীত করা গেলে তা অ্যাটম বোম তৈরি করার উইপন গ্রেডে হয়। তো তখন যে চুক্তিটা করা হয়েছিল, সেই চুক্তিতে বলা হয়েছিল যে যদি ইরান কখনো এই চুক্তি থেকে সরে যায়, তাহলে আবারও ইরানের উপরে নিষেধাজ্ঞা আরোপ করা যাবে। ফলে এখন সর্বোচ্চ চাপ প্রয়োগ করার যে নীতি, সেই নীতির অংশ হিসেবে আবারও ইরানের উপরে এখন নিষেধাজ্ঞা আরোপ করার, অর্থাৎ এবারে ইউরোপের তরফ থেকে নিষেধাজ্ঞা আরোপ করার একটা আশঙ্কা দেখা যাচ্ছে। এখন যদি ইউরোপীয় দেশগুলো একই পথ অনুসরণ করে, যদি তারা সত্যি সত্যি এই ইরান পরমাণু অস্ত্র বিস্তার রোধ সংক্রান্ত যে চুক্তিতে ইরান স্বাক্ষর করেছে, সেখান থেকেও তো ইরান সরে আসতে পারে। আমি বিষয়টা স্পষ্ট করে আবারও বলি, ধরুন যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা ইরানের উপরে রয়েছে, এখন ইউরোপীয় ইউনিয়নও নিষেধাজ্ঞা আবার আরোপ করলো, তাহলে ইরান কি করবে? ইরান যেটি করতে পারে সেটি হলো যে ইরান এই এনপিটি বা পারমাণবিক অস্ত্র বিস্তার রোধ চুক্তি থেকে নিজেকে সরিয়ে নিয়ে আসতে পারে। এই চুক্তিতে বলা হয়েছে যে এই চুক্তি করার আগে যে দেশগুলো, যেমন যুক্তরাষ্ট্র, রাশিয়া, এই এরকম কয়েকটা দেশ আছে যারা পারমাণবিক অস্ত্র তৈরি করেছে, সেগুলো তাদের কাছে থাকবে, কিন্তু এরপরে আর কোনো দেশ পারমাণবিক অস্ত্র তৈরি করবে না। এই শর্ত অনুযায়ী তখন যারা এই চুক্তিটা সই করে তাদেরকে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র তৈরি করার অনুমোদন দেওয়া হয়। তারা একটা নির্দিষ্ট পরিমাণে এই ইউরেনিয়ামকে সমৃদ্ধ করার সুবিধাটা তারা পায়।
তাহলে এই চুক্তি থেকে সরে যদি আসে, তাহলে ইরান এই বার্তা দেবে যে ইরান তাহলে একটা পারমাণবিক অস্ত্র তৈরি করছে, এরকম একটা আশঙ্কা বিশেষজ্ঞরা বলছেন। কিন্তু সুপ্রিয় দর্শক, ইরানের তরফ থেকে কিন্তু পই পই করে বলা হয় যে তাদের সর্বোচ্চ ধর্মীয় নেতা বলেছেন যে এটি ধর্মে তাদেরকে সাপোর্ট করে না এই ধরনের অস্ত্র তৈরি করার, সুতরাং তারা এই ধরনের অস্ত্র তৈরি করবে না, এই বিষয়গুলো কিন্তু বলা হয়। কিন্তু তারপরেও পশ্চিমা বিশ্ব, ইসরায়েল, যুক্তরাষ্ট্র ইরানের এসব কথাগুলোকে মোটেও বিশ্বাস করে না। এখন ধরুন যদি এরকম হলো যে এনপিটি থেকে সরে গেল ইরান, এটাকে ইস্যু করে তখন তো ইসরায়েল হামলা করে বসতে পারে, মানে ইসরায়েল এটাকে কাজে লাগিয়ে ফেলতে পারে, অজুহাত হিসেবে সামনে দাঁড় করাতে পারে, তাই নয় কি? আবার ধরুন ইসরায়েলের রাইখম্যান ইউনিভার্সিটির ইরান বিষয়ে একজন অধ্যাপক রয়েছেন, তার নাম হলো মেইর জাভেদানফার। তিনি বলেছেন যে পারমাণবিক কর্মসূচি পুনর্গঠনের কোনো বিশ্বাসযোগ্য প্রমাণ হাজির না করলে ইরানে হামলা চালানো ইসরায়েলের জন্য অনেক কঠিন হবে। অর্থাৎ ইরান যে তার পারমাণবিক কর্মসূচি পুনর্গঠন করছে, আবারও ইউরেনিয়াম সমৃদ্ধ করছে, এই বিষয়গুলো আগে ইসরায়েলকে প্রমাণ করতে হবে, তারপরে এই হামলা বা অন্য অ্যাকশন রিয়াকশনের বিষয়গুলো সামনে হবে। কিন্তু এই হামলা চালাতে হলে আবারও বলছি যে এটি যুক্তরাষ্ট্রের অনুমোদন দরকার পড়বে। আচ্ছা, এখন আমি আপনাদেরকে নিউ ইয়র্ক টাইমসের একটা প্রতিবেদন থেকে দুটো লাইন আমি বলি, যেটি গত বুধবার প্রকাশিত হয়েছে। সেখানে বলা হয়েছে যে ইসরায়েল এরই মধ্যে ইরানে নাশকতামূলক গোপন অভিযান চালিয়ে যাচ্ছে। এই প্রতিবেদনে বলা হয়েছে যে তিনজন গোয়েন্দা কর্মকর্তা এবং একজন ইউরোপীয় কূটনীতিক ইরানের বিভিন্ন অ্যাপার্টমেন্ট ভবন, মানে তিনজন গোয়েন্দা কর্মকর্তা এবং একজন ইউরোপীয় কূটনীতিকের সঙ্গে কথা বলেছেন এই নিউ ইয়র্ক টাইমসের সাংবাদিক, এবং তাদের কথা অনুযায়ী ইরানের বিভিন্ন অ্যাপার্টমেন্ট ভবন, তেল শোধনাগার, বিমানবন্দরের পাশের এলাকা এবং জুতা কারখানায় আকস্মিক বিস্ফোরণ এবং অগ্নিকাণ্ডের জন্য ইসরায়েল দায়ী। অর্থাৎ ইসরায়েল সেখানে অ্যাক্টিভ আছে, এই কথাটি বলা হচ্ছে। আচ্ছা, এখন আরো বিশ্লেষকরা বলছেন যে তাদের মনে হচ্ছে নেতানিয়াহু এমন একটা ফর্মুলা, একটা থিওরি খুঁজে পেয়েছে যার মাধ্যমে তিনি ট্রাম্পের বিরূপ প্রতিক্রিয়ার পরেও নির্বিঘ্নে হামলা চালানোর সক্ষমতা অর্জন করে ফেলতে পারেন। এগুলো সবই ধারণা, এগুলো সবই বিশ্লেষকদের ব্যাখ্যা, এই বিষয়গুলো আছে। সুতরাং এগুলো যার যার ব্যাখ্যা, মানে যত প্রশ্ন তত উত্তরের মতো নানা রকম ব্যাখ্যা আছে, কিন্তু শেষ পর্যন্ত ব্যাখ্যা কি হবে সেটি আমরা জানি না। নেতানিয়াহু তিনি অনেকগুলো আক্রমণ করেছেন, সিরিয়াতে যুদ্ধ করেছেন, লেবাননে করেছেন, গাজায়, ইয়েমেনে, ইরানের মতো আঞ্চলিক শক্তিগুলোকে আক্রমণ করেছেন এবং গাজায় নৃশংস আক্রমণ অব্যাহত রেখে তিনি দেখিয়েছেন যে তিনি আসলে ধৈর্য ধরছেন না বা সংযম করছেন না। এবং এই বিষয়টি তার সম্পর্কে খুব কম লোকই আগে ভাবত যে এত দীর্ঘমেয়াদী এতগুলো দেশের বিরুদ্ধে এত লম্বা যুদ্ধ তিনি কন্টিনিউ করে যাবেন, এটি আসলে অনেকের ভাবনার মধ্যে ছিল না। এখন ইরানের বিরুদ্ধে যদি নেতানিয়াহু আরো একটা অভিযান চালায়, তাহলে কি তা ইসরায়েলের ভিতরে যে বিভেদ তৈরি হয়েছে সেই বিভেদ কি দূর করবে? এটি একটি প্রশ্ন। এই প্রশ্ন নিয়ে অনেক বিশ্লেষকরা বিশ্লেষণ করছেন, গবেষণা করছেন। এখন একটা বিষয় আমরা বলতে পারি যে ট্রাম্প যেভাবে এই 12 দিনের যুদ্ধে ইসরায়েলকে সহযোগিতা করেছে, তাতে করে ইসরায়েলের পক্ষ থেকে এমন কোনো পদক্ষেপ নেয়ার কথা না যা ট্রাম্পের সঙ্গে ইসরায়েলের সম্পর্ককে নষ্ট করে ফেলবে। সুতরাং ট্রাম্প এখন আরেকটা যুদ্ধ শুরু করে দেওয়ার অনুমোদন দিবেন কিনা, যাতে তার নিজেরও জড়িয়ে পড়ার সমূহ আশঙ্কা থাকে, সেটা হলো একটা দেখার বিষয়। এবং ডোনাল্ড ট্রাম্পের এই মনোভাবের উপরেই সেই অঞ্চলের যুদ্ধ লাগা না লাগা এরকম পরিস্থিতির অনেকখানি নির্ভর করছে। আপনাদের কি মত সুপ্রিয় দর্শক, কমেন্টে জানান। আলোচনা ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। কমেন্ট করেছেন, আমি দেখতে পাচ্ছি যে সিনচান, তারপরে মিলিসা কমেন্ট করেছেন। আচ্ছা, মিলিসা জানতে চেয়েছেন যে বাংলাদেশ সম্পর্কে আমার কি ধারণা। আমি এই জিনিসটি আগেও বলেছি, আমি এখনো আরেকবার বলি। সেটি হলো যে পৃথিবীর কোথায় কি হচ্ছে, জিও পলিটিক্স গুলো কি, কোন কোন ঘটনার উপর এখন বিশ্বের অধিকাংশ মানুষের মনোযোগ, এসব বিষয়গুলো জানার জন্য অনেক মানুষের অনেক আগ্রহ আছে এবং আমি তাদের এই আগ্রহকে সম্মান জানাই। এবং আমি মনে করি যে পেশাজীবী যারা আছেন তারা সারাদিন কাজ করে বা কাজে ব্যস্ত থেকে তাদের পক্ষে সব তথ্যগুলো জানা সবসময় সম্ভব হয়ে ওঠে না। ফলে আমি ভেবেছি যে আমি এখানে এই কাজটা করতে পারি, আমি এই বিষয়গুলো জেনে আমি জানাতে পারি এবং এই জানানোর মধ্যে বিশ্বব্যাপী অনেকের সঙ্গে আমার চেনা পরিচয় হতে পারে। এই যে কমেন্ট যারা করছেন তাদের সঙ্গে আমার যোগাযোগ হচ্ছে। সুতরাং আমি এই চ্যানেলটি করেছি জিও পলিটিক্স, ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার এসব বিষয়গুলো নিয়েই কথা বলার জন্যে। তারপরে বাংলাদেশ প্রসঙ্গ নিয়ে বাংলাদেশের সঙ্গে আন্তর্জাতিক সম্পর্কের যদি কোনো বিষয় থাকে, বাংলাদেশের সঙ্গে যদি কূটনীতির কোনো বিষয় বা ভূ রাজনীতির কোনো বিষয় জড়িয়ে থাকে, তাহলে আমি সে বিষয়টা নিয়ে অ্যানালাইসিস করি কিংবা news আপডেটটা বলি। এছাড়া বাংলাদেশ নিয়ে সাধারণত আমি কোনো কন্টেন্ট তৈরি করতে চাই না, আর চাই না। আশা করি আমার বিষয়টি আপনি বুঝতে পেরেছেন এবং এটি আপনারা মানে ভালোভাবে নেবেন, I hope. Abul Kalam comment করেছেন এবং আব্দুর শুকুর কমেন্ট করেছেন। Thank you so much সবাইকে। ভালো থাকবেন সবাই, সাবস্ক্রাইব করবেন। শুভরাত্রি।